তো বন্ধুরা এখন আমরা গোশালায় যাব। দেখো এই যে টোটো, এখানে টোটো ভাড়া পাওয়া যায় দশ টাকা করে পার হেড। আমরা টোটো করে গোশালায় চলে যাবো। এখন গোশালার জন্য রওনা দিচ্ছি।
হ্যাঁ, সাইড দেন, সাইড। আরে রাস্তার থেকে দাঁড়ান কেন?
মোটামুটি মূল মন্দির থেকে পাঁচশো মিটার দূর। কাজ চলছে এখনো, ঘর তৈরির কাজ চলছে। গেলে কি ঘর হচ্ছে নতুন নাকি? কটেজ না? হ্যাঁ, নতুন কটেজ হচ্ছে।
এইখান থেকে মানে তাহলে ইয়ে যাওয়া যায়, বাইরে যাওয়া যায় না?
Hey there. Subscribe to my channel.
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এই যে গোশালায় চলে এসেছি।
And also press this bell icon.
দেখো গোশালা, সামনে রয়েছে গোশালা থেকে উৎপাদিত দুধের শপ। এখানে ঘি, মাখন, ক্ষীর, দই, লস্যি সবই পাবে যায়। তো বন্ধুরা দেখা যায় গোশালা, বিভিন্ন ঔষধ এবং ওষুধের নাম এবং উপকারিতা সব দেওয়া আছে। এই যে তোমরা পজ করে পড়তে পারো, তো কিসে কী কাজে লাগে। আমাদের এই যে গোশালা, এই গোশালায় উঠবো আমরা। দেখো এই যে গোশালা, যে ঘর দেখছে গোশালা ঘর।
আরে মা তো কষ্ট পাচ্ছে।
এই উঁচুতে গোশালাটা একটু উঁচুতে। গোশালা কত বড় এরিয়া, কত গোমাতা রয়েছে, লাল গরু, কালো গরু, সাদা গরু, সব গরু রয়েছে। হ্যাঁ, গরুর শিংগুলো দেখো, ঠিক আছে, গরুর শিংগুলো সবাই আদর করছে। চাইলে এখানে গোমাতার জন্য দানও করতে পারো, দান বাস্ক রয়েছে, দান করতে পারো। তারপর যাওয়ার জন্য খাবার পাওয়া যাচ্ছে, যে খাবারের দাম রয়েছে, কিসের কি দাম, সব কিছু দাম দেওয়া আছে গোশালার জন্য যে খাবার খাওয়াতে পারো তোমরা এখান থেকে গোমাতার সেবা করতে পারো। হুম, বন্ধুরা কত বড় এরিয়া নিয়ে গোশালা, কত গরু দেখো, কত গরু সব লাইন ধরে রয়েছে, কত গোমাতা দেখতে পাচ্ছ তো গোমাতা এই যে খাওয়াচ্ছে এখানে অনেকে, এখান থেকে খাবার কিনে নিয়ে এসে খাওয়াচ্ছে, তোমরা চাইলেও খাওয়াতে পারো। এই যে গরুটার শিংটা দেখো কত বড় শিং, নাম নাম ধরে দেখ, দেখো কত বড় এরিয়া নিয়ে রয়েছে, এইদিকেও রয়েছে, এদিকে দেখো অনেক গরু রয়েছে, ভেতরেও অনেক গরু রয়েছে,
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
হম এখানেও গরু রয়েছে কত, এত গরু একসঙ্গে, হম এত গরু। তো বন্ধুরা তোমরা এত গরু একসঙ্গে কারা কোথায় দেখেছো কমেন্ট করে জানাও। আচ্ছা, পুরো এরিয়া জুড়ে গরু আর গরু, এরিয়া জুড়ে গরু আর গরু, ও গরু। এদিকে রয়েছে ষাঁড়, দেখো ষাঁড়টা, ষাঁড়, এই ষাঁড়, ষাঁড়গুলো দেখো। হুম, গরু আর গরু দেখো। হুম হুম বন্ধুরা দেখো যেমন গরু রয়েছে তেমন রয়েছে গরুর জন্য খাবার, বিচুলি কাদা মেরে রয়েছে, আর এখানে বিচুলি কাটানো কাটা হয় মেশিন দিয়ে, এগুলো গরুদের খাওয়ানো হয়। তো বন্ধুরা দেখো কত বিচুলি রয়েছে, অনেক গরু যেমন তেমন বিচুলিও রয়েছে অনেক, এই যে কাদা মেরে রয়েছে, সবুজে ঢাকা রয়েছে, ট্রাক্টর করে খাবার নিয়ে আসা হয়, সব কুচি কুচি করে কাটা আছে গরু দিয়ে, গরুর বিচুলি।
তো বন্ধুরা এই যে দাঁড়িপাল্লা আছে, দেখো কত বড় দাঁড়িপাল্লা। এই দাঁড়িপাল্লাতে তোমার ওজন এবং তোমার ওজনের সমান খাবার দান করতে পারো গোমাতাদের। ধরো এখানে প্রাইস রেট লেখা আছে, কোনটার কেমন প্রাইস রেট দেখো। এই যে গমের ভুসি তিরিশ টাকা কেজি, গুড় পঞ্চাশ টাকা কেজি, রক সল্ট পঞ্চাশ টাকা কেজি এবং হোয়াইট ফ্লাওয়ার তিরিশ টাকা কেজি। এর মতো তোমরা মেপে তোমার শরীরের ওজনে তোমরা এখানে মেপে খাবার দিতে পারো গোমাতাদের, এরও ব্যবস্থা করা আছে।
নিয়ে আই লস্যি।
যা নে, আমি ভিডিও করছি তো। তো বন্ধুরা এই এখানে দেখতে পাচ্ছ, যা দিচ্ছি নে, দই খাবি তারপর তো।
আমার জন্য নিয়ে আসি। লস্যি নিবি তো আমার জন্য?
তো এই যে দেখো এখানে খাবার পাওয়া যায়, ঘি, আমলকি সমস্ত কিছু পাওয়া যায়। এর দাম দেওয়া আছে ঘিয়ের আটি বারে খেজুর এই সমস্ত কিছুর দাম দেওয়া আছে। মিষ্টি দই চল্লিশ টাকা, এই পঞ্চাশ টাকা। এখান থেকে কাউন্টার থেকে টিকিট টোকন কেটে এখান থেকে কিনতে হবে। কি খাচ্ছিস?
লস্যি খুব ভালো।
কেমন? দেখি একটু নিচু কর। হুম হুম ভালো। কেমন মিষ্টি না তো?
মিষ্টি খেতে হয় তাই।
হুম দেখো এই গোশালার গরু দিয়ে টানার গাড়ি, গরুর গাড়ি, দেখো দুটো গরুর গাড়ি এখানে এসছে গোশালায়। হুম হুম।